প্রথমে আসছে সেই খাজা বাবা লাকি, খাজা বাবার মুন্না, আলাউদ্দিন শেখ, হালিমা। দেখতে পাচ্ছেন তীরের গতিতে ঘোড়া ছুটছে, পরস্পর ঘোড়া বেরিয়ে যাচ্ছে। দেখতে পেলাম সোনার চেনের কিন্তু এগিয়ে রয়েছে সেই খাজা বাবার লাকি চ্যাম্প। অলরাইট গাইস, আজকে আমরা চলে এসেছি barkhann gazi. আর এই barkhann gazi মেলাটা কিন্তু ঐতিহ্যবাহী মেলা। আর আপনাদের ভালোবাসায় আজকে দেখাতে চলেছি সেই মথুরাপুর 99 ইয়ার্স 99 বছরের সেই ঘোড়াছুট। তো আজকের আপনাদের সামনে বিভিন্ন রকমের ঘোড়া এসেছে, সেগুলো দেখাবো। আর এই মাঠে প্রাইস তো আপনারা জানেন, সোনার চেন প্রাইস। তো আজকে সমস্ত ঘোড়ার সঙ্গে আপনাদের পরিচয় করাচ্ছি। আর কটা হিটে ঘোড়াছুট হচ্ছে, কটা বাজিতে ঘোড়াছুট হচ্ছে, সমস্ত কিছু আজকের এই ভিডিওতে থাকবে। এতদিন মোটামুটি আপনাদের প্রচুর ঘোড়াছুট দেখিয়েছি, আর আজকের ঘোড়াছুটটা কিন্তু বলতে গেলে সব ঘোড়াছুটের বাপ এই ঘোড়াছুট। কারণ এই যে barkhann gazi মানে ওয়েস্ট বেঙ্গল, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষের একটা অন্যতম ঘোড়াছুট। আর আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার সব থেকে নাম করা ঘোড়াছুট হলো এই ঘোড়াছুট। এর আগে কোনো বড় ঘোড়াছুট আছে বলে আমার মনে হয় না। আর সমস্ত ঘোড়ার মালিকদের কাছে কিন্তু এই ঘোড়াছুটটা একটা পরীক্ষা স্বরূপ, মানে যতদিন ঘোড়া ছুটিয়েছেন আর এই barkhann gazi যদি একবার কেউ প্রাইজ মারে তার নাম কিন্তু পুরো সারা জীবন থেকে যায়। চলো এই 99 ইয়ার্স, এই 99 বছরে কোন ঘোড়া কত নম্বর স্থানে আসে সমস্ত কিছু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাচ্ছি। দেখতে পাচ্ছেন আসতে সঙ্গে সঙ্গে ঘড়িতে এখন বাজে কিন্তু 4টের কাছাকাছি, আর ইতিমধ্যে নিশানা দেখানো শুরু হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন পরস্পর নিশানা দেখিয়ে যাচ্ছে। মাঠটা বেশ অনেকটাই বড়, এদিকে কয়েকটা গ্রাম নিয়ে কিন্তু এই নিশানাটা হয়ে থাকে barkhann gazi. দাদা কার ঘোড়া? আচ্ছা এই ঘোড়াটা মনে হয় প্রাইজ মারলো না ফতেপুরে? আচ্ছা চলো এই একটা ঘোড়া দেখতে পাচ্ছি, কার ঘোড়া দাদা? বারুইপুরের ঘোড়া যাচ্ছে। এখনো পর্যন্ত কিন্তু পিঠে জার্সি নাম্বার কারোর এখনো দেখতে পাইনি। আর আরও দুটো ঘোড়া দেখতে পাচ্ছি। দাদা কার ঘোড়া? হিমচি বাউলের ঘোড়া, খুব সুন্দর ফিগার আর খুব পারফর্ম ভালো করছে। কার ঘোড়া দাদা? তাতুর আব্দিল। আরও একটা ঘোড়া যাচ্ছে, কার ঘোড়া? কাসেম ভাইয়ের ঘোড়া যাচ্ছে, দেখতেই পাচ্ছেন। মানে পরস্পর কিন্তু ঘোড়া কিন্তু ঢুকতে থাকছে দাগ লাইনের ভেতরে। আর এমনকি এখানে যে সমস্ত দর্শক রয়েছে বা যে সমস্ত ভলেন্টিয়ার রয়েছে, এটা কি ভলেন্টিয়ারের জার্সি নাকি? ভলেন্টিয়ারের জার্সিও দেখতে পাচ্ছেন, চেস নম্বর দিয়ে দিয়েছে। আর আরও একটা ঘোড়া, দাদা কার ঘোড়া? গফুর মোল্লার ঘোড়া। আর আপনাদের দেখাচ্ছি পরস্পর কিন্তু ঘোড়া ঢুকতে চলেছে। দাদা কার ঘোড়া? চাঁদ পাশার ঘোড়া। এখনো কি চেস নম্বর দেয়নি? এখনো কিন্তু চেস নম্বর দেয়নি। সব ঘোড়া কিন্তু আগে থাকতে চেস নম্বর দিয়ে দেয়, কিন্তু বর্মন গাজী বা বরখান গাজীতে কিন্তু চেস নাম্বার দেয় একদম পুরো যেখান থেকে ঘোড়া স্টার্টিং পয়েন্ট সেখান থেকে।
দেখতে পাচ্ছেন খাজা বাবার আরও একটি ঘোড়া। দাদা এই কার ঘোড়া গো? খাজা বাবার তো। কটা নামিয়েছে খাজা বাবা? আজকে খাজা বাবা দুটো ঘোড়া পারফর্ম করবে, একটা রয়েছে লাকি আর একটা মুন্না। আর এই সেই হালিমা শেখ, গত ম্যাচের চ্যাম্পিয়ন আমরা দেখেছি ফতেপুর মাঠে, আলাউদ্দিন শেখের ঘোড়া। দাদা কার ঘোড়া দাদা? ইলিয়াস। কটা ঘোড়া এনেছে আজকে? দুটো ঘোড়া এনেছে দেখতে পাচ্ছ ইলিয়াস। আর এটা কার ঘোড়া? মাছপুকুরের ঘোড়া যাচ্ছে। আর এই একটা ঘোড়া কার ঘোড়া? টেকবাজার ফরিদ লস্করের ঘোড়া। 7, 7 নম্বর নিয়েছো নাকি? আচ্ছা ঠিক আছে চলো। দেখতে পাচ্ছেন একদম পুরো নিশানার একদম কিন্তু শেষের পর্যায়ে। আমরা কিন্তু নিশানার শুরুর দিকে দেখাতে পারলাম না, কারণ প্রচুর ভিড় ওখানে। আর শেষের দিকে আমরা এখন প্রত্যেকটা ঘোড়ার সঙ্গে আলাপ করাচ্ছি। আরও একটা ঘোড়া আসছে, আপনাদের দেখাচ্ছি। পাচ্ছেন ইলিয়াস পুরকাইতার আরও একটা ঘোড়া যাচ্ছে। কটা ঘোড়া নামিয়েছে? দুটো। ওটা পাগড়া নাকি? এইটা পাগড়া, সরি। দেখতে পাচ্ছেন দুটো ঘোড়া নিয়ে নামিয়েছে আজকের। আরও একটা ঘোড়া দেখতে পাচ্ছেন। দাদা কার ঘোড়া? সোদপুকুর রব্বানি গাজীর ঘোড়া। অনেক অনেক হবে, হবে কমেডিয়ান হবে। আর একটা ঘোড়া আসছে দেখতে পাচ্ছি আমরা। দাদা কার ঘোড়া? সামলাবনি খোকন। আর আরো একটা ঘোড়া, কাকা কার ঘোড়া? আলাউদ্দিন সিং। কটা নামিয়েছে আজকে? এটা টেক পায়া ছোটে ছোটে দা কটা নামিয়েছে? আর এটা কই? টেক পায়া ছোটে, খুবই নাম করা মালিক। দাদা কার ঘোড়া দাদা? টেক পায়া ছোটে, সেই ছোটে ভাইয়া সেই ঘোড়াটা। আর আরো ঘোড়া আসছে দেখতেই পাচ্ছেন। মানে দাদা কার ঘোড়া? রিয়াজউদ্দিন ভাই নাকি? হ্যাঁ, মিয়ারব মোল্লার ঘোড়া দেখতে পাচ্ছেন। আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছি। দাদা কার ঘোড়া? আচ্ছা শঙ্কর ভুঁইয়ার ঘোড়া যাচ্ছে।
এটা অন করো, অন করো।
ও তো কার ঘোড়া গো? ঘোড়া দলের ঘোড়া। প্রচুর ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন লাইন বাই লাইন। এই ঘোড়াছুটটা একটা ঐতিহাসিক ঘোড়াছুট, সে কারণে আজকের কতগুলো ঘোড়া আপনাদের দেখাবো, আপনারা জাস্ট দেখতে থাকুন। দাদা কার ঘোড়া? গোপালনগরের ঘোড়া দেখতে পাচ্ছেন। প্রত্যেক মাঠে আমরা এরকম ঘোড়া দেখতে থাকি। আর এবছর কিন্তু তুলনামূলক মানে যেটা হয়ে থাকে প্রতি বছর যেমন ঘোড়া আসে। দাদা কার ঘোড়া দাদা? মিন্টু শেখ, বাড়ি বাইর পোয়া। দাদা মাছপুকুর সাইফুল ভাইয়ের ঘোড়া নিউ লাকি। এখন প্রত্যেকটা ঘোড়ার সঙ্গে আপনাদেরকে আলাপ করাচ্ছি, যতটা পারছি ততটা চেষ্টা করছি আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। কার ঘোড়া? হ্যাঁ, বোধখোলার বাপ্পার ঘোড়া যাচ্ছে। বেশ লম্বা চওড়া একটা ঘোড়া আপনারা দেখতেই পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আলাউদ্দিন শেখের ঘোড়া, তাই তো? আর এই দেখতে পাচ্ছেন খাজা বাবার ঘোড়া, খাজা বাবার লাকি জকি মিজানুর। কটা ঘোড়া নামিয়েছে আরে খাজা বাবা? এটা মুন্না। আরও একটা ঘোড়া দেখতে পাচ্ছি আমরা, হাড়াল ভম্বল নাকি? হাড়াল ভম্বলের ঘোড়া।
লক্ষ্য রাখছে। আপনারা দেখুন হাড়াল ভম্বলের ঘোড়া আর আরও ঘোড়া ঢুকছে, কিন্তু ইতিমধ্যে কিন্তু মানুষের ভিড়টা একবার দেখতে থাকো। মধ্যে দেখতে পাচ্ছেন নিশানার যত ভেতরের দিকে ঢুকছে তত কিন্তু এখানকার লোকজনের ভিড়টাও কিন্তু বাড়তে থাকছে। অন্যান্য মেলায় আমরা দেখেছি মানে কয়েক হাজার হাজার ভিড়, কিন্তু এই বরখান গাজী মেলাতে কিন্তু প্রায় লাখের ওপর ছাড়িয়ে যায়, কারণ এখানে এত পরিমাণ জনসংখ্যা আর লোকজনের এত পরিমাণ ভিড়। প্রত্যেক মানে আলাদা আলাদা গ্রাম থেকে কিন্তু এই বাবা বরখান গাজীতে লোক ঘোড়া নিয়ে আসে আর ঘোড়া দেখে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জায়গা প্রত্যেকটা গ্রাম থেকে কয়েকটা গ্রাম মিলিয়ে কিন্তু এই চাঁদ ভাষা আরও সুদিরা মানে কটা গ্রাম আছে গো দাদা এই আশেপাশে? আশেপাশে কটা গ্রাম রয়েছে তবু?
গ্রাম কটা বলবো, অঞ্চল মিলিয়ে কেন্দ্র মিলিয়ে বলো, মথুরাপুর কেন্দ্র।
মানে প্রচুর প্রচুর গ্রাম নিয়ে কিন্তু এই বাবা বরখান গাজী ঘোড়াছুটটা হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি প্রচুর লোক গ্রামের বিভিন্ন জায়গা থেকে, মানে পুরুষ থেকে মহিলা সবাই কিন্তু এই বাবা বরখান গাজী ঘোড়াছুট দেখতে আসে। আপনারা দেখতে পাচ্ছেন কতটা লেভেলের ভিড়। দেখতে পাচ্ছি প্রত্যেকটা ভলেন্টিয়ার মানে ঘোড়াকে কেন্দ্র করে এরকম গার্ড করে দাঁড়িয়ে রয়েছে, আর প্রত্যেকটা ভলেন্টিয়ারেরও এবছর চেস নম্বর দিয়েছে। আমরা দেখতে পাচ্ছি অন্যান্য জায়গায় ভলেন্টিয়ার যেমন দেখি, কিন্তু এখানকার ভলেন্টিয়ার সম্পূর্ণ ডিফারেন্স দেখতে পাচ্ছেন। অন্য জায়গায় ঘোড়ার প্লেয়াররা চেস নম্বর থাকে, মানে ঘোড়ার সে সমস্ত শহীদ, কিন্তু এখানে কাকারা চেস নম্বর পড়ে রয়েছে। কাকা কি হবে তাহলে? হিট কি হবে? কটা হিট? দুটো হিট, তিনটে ফাইনাল রাউন্ড। দুটো হিট থেকে কটা ঘোড়া নেওয়া হবে?
15, 30,
15 15 30। কটা করে ছাড়া হবে?
30টা করে,
30টা করে ছাড়া হবে আর 15টা করে নেওয়া হবে, তাই তো? Thank you কাকা। আর প্রাইসটা আরেকবার বলে দাও।
প্রাইস প্রথম সোনার চেন, দ্বিতীয় সোনার চেন,
শোনাচ্ছেন, তৃতীয় আংটি, চতুর্থ আংটি, এই চারটে প্রাইজ মুখের প্রাইজ আপনাদের বলে দিলাম। আরও অনেক বড় বড় প্রাইজ রয়েছে, আপনারা কিন্তু ভিডিও শেষে জানতে পারবেন। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ঘোড়া কিন্তু এখন ব্যারিকেডের মধ্যে রয়েছে, যার গার্ড করে রয়েছে প্রত্যেকটা এরকম ভলেন্টিয়ার। এখানে দেখতে পাচ্ছেন স্টার্টিং পয়েন্টে ঘোড়ার যে চেস নাম্বার সেগুলো দেয়া হচ্ছে, সামনে পিছনে সমস্ত কিছু দেয়া হচ্ছে। আর ইতিমধ্যে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা নাম লিখে নেওয়া হচ্ছে, আর সঙ্গে চেস নম্বর কিন্তু প্রোভাইড করা হচ্ছে প্রত্যেকটা শহীদ বা প্রত্যেকটা সুপারিকে। এখন কিন্তু শুরু হচ্ছে প্রথম হিট, আর এই প্রথম হিট থেকে 30টা ঘোড়ার মধ্যে থেকে 15টা ঘোড়া নেওয়া হবে। আপনাদের দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন ইতিমধ্যে মানে ঘোড়া ছেড়ে দিয়েছে আর তীরের গতিতে ঘোড়া বেরিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন পরস্পর সমস্ত ঘোড়া বেরিয়ে যাচ্ছে, পরপর ঘোড়াগুলো ধুলো উড়িয়ে বেরিয়ে যাচ্ছে। আর 64 নম্বর ঘোড়া 64-তে আছে, এখনো কিন্তু ঘোড়া বার হয়নি। চলো এবার লোকের ভিড়টা তোমরা একবার দেখে নাও, সব কিন্তু যাচ্ছে ডাইরেক্ট যেখানে ঘোড়া ঢুকবে সেই জায়গাটায়।
এই মুহূর্তে আমরা কিন্তু চলে এসেছি একদম দাগ লাইনে, যেখানে ঘোড়া প্রবেশ করছে। আর প্রথম হিটে কত নম্বরে কোন ঘোড়া প্রবেশ করছে সেটা আপনাদের জানাচ্ছি। ঘোড়া কিন্তু ছেড়েছে অলরেডি 3 মিনিটের মতন হয়ে গিয়েছে, এখনো পর্যন্ত কিন্তু ঘোড়া এখনো ঢুকেনি। ফিনিশিং পয়েন্টে ঘোড়া ঢুকছে, আপনারা দেখতেই পাচ্ছেন। প্রথমে ঢুকছে ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, খাজা বাবার লাকি ঢুকে গেল প্রথমে 79। তারপরে আবারও খাজা বাবা ঢুকলো, পরপর ব্যাক টু ব্যাক ঘোড়া আলাউদ্দিন ইলিয়াসের ঘোড়া ঢুকে গেল। 5 নম্বর ঘোড়া ঢুকছে 49, পরস্পর ঘোড়া ঢুকছে দেখতে পাচ্ছেন। হালিমা ঢুকছে, হালিমা আলাউদ্দিন শেখ কীর্তন খোলার ঘোড়া। তারপরে ঢুকছে 22 নম্বর ঘোড়া, পরস্পর দেখতে পাচ্ছি ঘোড়া ঢুকছে। 29 নম্বর ঘোড়া ঢুকছে, 21 নম্বর ঘোড়া পরস্পর ঢুকে যাচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা। আরো ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা ঘোড়ার নাম বলতে পারছি না, আপনারা চিনে নিন কোন ঘোড়া কত নম্বরে ঢুকছে। এখনো পর্যন্ত কিন্তু ঘোড়া ঢুকছে। প্রথম হিটে আমরা দেখতে পেলাম সেই ঘুটিয়ারি শরীফ খাজা বাবা, তার সেই বিখ্যাত ঘোড়া আমরা দেখতে পেয়েছি। এখন ঢুকছে 98, 98 নম্বর যাচ্ছে, 98 ঢুকে যাচ্ছে। দেখতে পাচ্ছি এখন ঘোড়ার মালিকরা কিন্তু প্রথম হিটের পরে তার ঘোড়াগুলোকে রেস্ট দিচ্ছে। আর প্রথম হিট থেকে কটা ঘোড়া নেবে সেটা কিন্তু এখনো সঠিক তথ্য দিতে পারছি না। বলেছে 15টা করে, 30টার মধ্যে 15টা ঘোড়া নেবে। এখনও সঠিক তথ্য জানা যায়নি যে কটা ঘোড়া নেওয়া হবে। তবে সব কটা ঘোড়া পরস্পর বেশ ভালো নাম্বারিংয়ে ঢুকেছে। আর মাঠ অনেকটাই বড় দেখতে পাচ্ছেন। সবেমাত্র প্রথম হিট সমাপ্ত করেছে, হিটে কোয়ালিফাই করেছে দাদা, হিটে কোয়ালিফাই করেছে। আমরা দেখতে পেলাম গোলাম রব্বানির একটা নামকরা ঘোড়া 3 নম্বরে ঢুকেছে প্রথম হিটে, মোটামুটি 3-এ ঢুকেছে। জানি না তারা আজকের কেমন পারফর্ম করবে, তারা কি খাজা বাবার ঘোড়াকে টেক্কা দিতে পারে, সেটাই কিন্তু ফাইনাল পর্বের ফাইনাল যে 3টে হিট রয়েছে বা যে 3টে বাজি ফাইনাল রয়েছে সেটাই দেখার পালা। এখন কিন্তু কোয়ালিফাই করে গিয়েছে প্রথম হিটে, আর বাকি হিটগুলো কি হয় সেটাও আপনাদের জানাচ্ছি। এখন শুরু হতে চলেছে কিন্তু দ্বিতীয় হিট, আর এই দ্বিতীয় হিট থেকে কিন্তু আরও 10টা ঘোড়া নেবে। আর এই দুটো হিট থেকে যে সমস্ত ঘোড়া নেবে সেগুলোকে নিয়ে হবে কিন্তু ফাইনাল যে 3টে রাউন্ড, সেই 3টে রাউন্ড। দেখতে পাচ্ছ বেল মেরে দিয়েছে আর ঘোড়া আসছে, দেখতে পাচ্ছ পরস্পর ঘোড়া রয়েছে, তীরের গতিতে ঘোড়া টেক পায়ে ছুটে বেরোচ্ছে, দারুণ গতিতে হাড়াল ভম্বল বেরোচ্ছে। 63 নম্বর ঘোড়া 63-তে যাচ্ছে, তীরের গতিতে ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। এই ঘোড়া আসছে দেখতে পাচ্ছেন। এখন চলে এসেছি কিন্তু ফিনিশিং পয়েন্টে, আর যে কোনো মুহূর্তে দেখবে ঘোড়া ঢুকছে। দেখা যাক কোন ঘোড়া কয়ে আসে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যে প্রায় 3-4 মিনিট হয়ে যেতে যায়, এখনো পর্যন্ত কিন্তু ঘোড়া আসেনি। দেখতে পাচ্ছেন প্রথমেই আসছে, গুলির গতিতে আসছে 4 নম্বর জার্সি, দারুণ গতিতে আসছে। তারপরে আসছে ও কাকা, ও কাকা, তারপরে দেখবেন এই ঘোড়াটা অনেকটা আগে এসছে, জানি না ঘোড়াটা দাগ লাইনে ঢুকেছে কিনা।
পরস্পর দেখতে পাচ্ছেন ঘোড়া ঢুকছে, একটা ঘোড়া আসছে 5 মিনিট আগে,
5 মিনিট বাকি আছে, ঘোড়া আসতে আগে চলে।
এ করতে ঢুকলো। দেখতে পাচ্ছেন ঘোড়া ঢুকছে, ঘোড়া তীরের গতিতে ঢুকছে। 54, 74, 46, পরস্পর ঘোড়া ঢুকছে। দেখতে পাচ্ছেন দাগ লাইনের ভেতরে তিনটে ঘোড়া এসছে, 2 মিনিট হয়ে গেছে, তারপরে ঢুকছে 37 নম্বর একটা লম্বা চওড়া ঘোড়া, 45, 45 নম্বর ঘোড়া ঢুকছে। এখনো পর্যন্ত কিন্তু আমরা টেক পাজার চোটের ঘোড়া আমরা এখনো দেখতে পাইনি, যে স্টার্টিং পয়েন্টে সবার আগে বার হয়েছে, এখনো পর্যন্ত সেই ঘোড়ার দেখা নেই। আর বলতে না বলতেই ঢুকছে আরো একটি ঘোড়া, 47, 47 নম্বর, পরস্পর ঘোড়া দেখতে পাচ্ছেন। তারপরে আরো একটি ঘোড়া 26 নম্বর, 48 নম্বর। মিনিট 2-3 পরে আরো একটা কাকা, আরে কাকা 14 নম্বর ঘোড়া লাস্ট দিকতে 14 নম্বরে যাচ্ছে সেই কাকা। প্রায় মিনিট 5 পরে ঢুকছে হাড়াল ভম্বল, হাড়াল ভম্বল অনেকটাই লেটে ঢুকেছে। একটা পুরাতন ঘোড়ার মালিকের সঙ্গে দেখা হয়ে গেল, যিনি একসময় এই barkhann gazi থেকে প্রচুর প্রাইজ নিয়েছে। আজকে সেই কাকার সঙ্গে দেখা হয়ে গেল। কাকা, এবারে কটা ঘোড়া এসছে নাকি? ঘোড়া এনেছেন? দুটো ঘোড়া এনেছেন। প্রথম হিটে তো দেখলাম আপনার ঘোড়া 6-এর সাথে ঢুকলো, তাই তো? দেখা যাক আপনার ঘোড়া কেমন পারফর্ম করে। আর আগে এক সময় তো আপনার ঘোড়া প্রতি বছর ফার্স্ট হতো, এখন হয়তো ফার্স্ট হচ্ছে না। দেখা যাক এবছর কি হয় নাকি হতে চলেছে। যে ফাইনাল তিনটে রাউন্ড হবে, সেই তিনটে রাউন্ডের প্রথম রাউন্ড মানে হিট থেকে ঘোড়া বেছে নেওয়ার পরে এখন শুরু হতে চলেছে সেই ফাইনাল রাউন্ডের প্রথম রাউন্ডের প্রথম হিট। দেখতে পাচ্ছেন তীরের গতিতে ঘোড়া ছুটছে, পরস্পর ঘোড়া বেরিয়ে যাচ্ছে, সব পরস্পর ঘোড়া বেরোচ্ছে। এখন চলে এসেছি আমরা সেকেন্ড রাউন্ডের, পরপর ঘোড়া আসছে। খাজা বাবা, খাজা বাবা লাকি, খাজা বাবার মুন্না, পরস্পর ঘোড়া 89 নম্বর, 23 নম্বর, পরস্পর ঘোড়া যাচ্ছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, এখানে এতটা ভিড় কেন তার কারণ আপনাদের জানাচ্ছি। এইখানে সেই খাজা বাবার বিখ্যাত ঘোড়া দুটোকে কেন্দ্র করে এতটা ভিড়, এতটা লোক এখানে দাঁড়িয়ে রয়েছে। এখন দেখতে পাচ্ছি রেস্ট দেওয়া হচ্ছে সেই খাজা বাবার বিখ্যাত ঘোড়া লাকি। জানি না আজকের এই বরখান গাজীর মাঠ থেকে প্রাইজ তারা নিতে পারবে কিনা। আর এই সেই মিজানুর 79 নম্বর জার্সি। দেখা যাক আজকের মিজানুর সোনার চেন নিতে পারে কি। এতক্ষণ আপনাদের দেখালাম প্রথম হিট, সরি ফাইনাল হিটের প্রথম রাউন্ড। এখন আমরা দেখাবো ফাইনাল হিটের দ্বিতীয় রাউন্ড শুরু হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন দ্বিতীয় হিট। আজকের দিনে খাজা বাবার মুন্না বেরোচ্ছে, তীরের গতিতে খাজা বাবার মুন্না বেরোচ্ছে। খাজা বাবার লাকি অনেকটাই পিছিয়ে পড়েছে, দেখা যাক কেমন পারফর্ম করে। ধুলো উড়িয়ে তীব্র গতিতে যাচ্ছে, আর এদিকে অনেকটাই পিছিয়ে 63 নম্বর, 47 নম্বর। আর একটা বুড়ো ঘোড়া যাচ্ছে দর্শকের ভেতর দিয়ে। বুড়ো ঘোড়া কোন দিকে যাবে দেখা যাক। এখন চলে এসেছি ফিনিশিং পয়েন্টে, দেখা যাক আজকের কোন ঘোড়া দ্বিতীয় রাউন্ডে কেমন পারফর্ম করে সেটাই আপনাদের দেখাচ্ছি। আমরা দেখেছি স্টার্টিং পয়েন্টে খাজা বাবা কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। দেখা যাক, লাখ লাখ লোকের মধ্যে দেখতে পাচ্ছি সেই টান টান উত্তেজনার মধ্যে সেই ঘোড়া ছুট বাবা বরখান গাজী প্রথমে আসছে, সেই খাজা বাবা লাকি, খাজা বাবার মুন্না, আলাউদ্দিন শেখ, হালিমা, পরে ঢুকছে আর একটি ঘোড়া। পরস্পর দেখতে পাচ্ছি আমরা সেই খাজা বাবা আবারও ইলিয়াস ঢুকলো, ইলিয়াস আরো ঘোড়া ঢুকছে দেখতে পাচ্ছ। সেই খাজা বাবা অনেকটাই পিছিয়ে পড়েও সেই আবারও সেই প্রথম স্থান অধিকার করলো খাজা বাবার লাকি মিজানুর, আর সেকেন্ড স্থান অধিকার করলো খাজা বাবার মুন্না। হাড়াল ভম্বল যাচ্ছে, অনেকটাই পিছিয়ে পড়েছে, 37 নম্বর যাচ্ছে, 53, আর একটা ঘোড়া যাচ্ছে 45। এবার এখান থেকে পালানোই বেটার হবে, কারণ যে কোনো মুহূর্তে ঘোড়া গায়ের দিকে আসতে পারে। চলো আর না দেখিয়ে পালাই এবার। ঘোড়া কিন্তু এখনো কিন্তু আসছে। পরস্পর দেখতে পেলাম আলাউদ্দিন কীর্তন খোলা মেয়ে শহীদ হালিমা অনেকটাই ভালো পারফর্ম করেছে, আর খাজা বাবার সেই লাকি ঘোড়া দুটো বড় মাঠ, সে কারণে অনেকটা পিছিয়ে পড়েও সেই ফলাফল একই, প্রথম এবং দ্বিতীয়। সেই খাজা বাবার সেই লাকি ঘোড়া দুটো আজকের দিনে পরস্পর দেখতে পেলাম প্রথম স্থান এবং দ্বিতীয় স্থান। আমরা দেখেছি ঢাপসার মাঠে প্রথম স্থান দ্বিতীয় স্থান পরস্পর দুবার, ফতেপুরে দেখেছি প্রথম স্থান দ্বিতীয় স্থান পরপর দুবার, একই শহীদ একই ঘোড়া একই মালিক, সেই খাজা বাবার সেই লাকি, সেই খাজা বাবার সেই মুন্না। দুটো অসাধারণ পারফর্মের ঘোড়া আমরা কিন্তু দেখছি এই বরখান গাজীতে। তারা পরস্পর দুই ভাই প্রতিদ্বন্দ্বী করছে আজকের একই মাঠে একই মালিকের ঘোড়া নিয়ে।
দেখতে পেলাম সোনার চেনের কিন্তু এগিয়ে রয়েছে সেই খাজা বাবার লাকি চ্যাম্প দুটো, মিজানুর শাইনুর আর মুন্না লাকি। দেখা যাক আজকে তারা কেমন ফলাফল করে। ধাপসার মাঠের মতন তারা আবারও এই মাঠ থেকে ফার্স্ট এবং সেকেন্ড স্থান অধিকার করতে পারে কি, সেটাই দেখার বিষয়।
গরিব নওয়াজের আগে কেউ সব ফিকা পড়ে গেছে, কেউ আসতে পারবে না।
খাজা বাবা, খাজা বাবা নাম্বার 1 খাজা বাবা, তাই তো?
হ্যাঁ, আর সেকেন্ড দুটোই নেবে।
চলো সোনার চেন যাবে ঘটিয়ারি শরীফ আজকের নাকি?
হ্যাঁ, ব্যাস, ঘুটিয়া শরীফে যাবে।
চলো দেখা। এখন কিন্তু শুরু হতে চলেছে 3 নম্বর বাজি। দেখা যাক 3 নম্বর বাজিতে কেমন পারফর্ম করে। আর কাউন্সিল কিন্তু এখানে যথেষ্ট স্ট্রিক্ট রয়েছে, প্রত্যেকটা ঘোড়া কিন্তু দেখতে পাচ্ছেন একদম স্টার্টিং পয়েন্টের ভেতরে রয়েছে। যে কোনো মুহূর্তে কিন্তু বেল পড়ে যেতে পারে। দেখা যাক শেষ রাউন্ডে কোন ঘোড়া কেমন পারফর্ম করে। আগের বারে ফতেপুর মাঠের চ্যাম্পিয়ন হালিমা শেখেরও দেখতে পাচ্ছি, আপনারা নজর রাখুন মহিলা সহিত সেই হালিমা শেখ। আর পরস্পর পর দেখতে পাচ্ছি আমরা সেই দুই ভাই খাজা বাবার লাকি চ্যাম্প দুটো। ঘোড়া কিন্তু এদিক থেকে আসবে, পালানোর জন্য রেডি হতে হবে। মারো কাকা, যে কোনো মুহূর্তে একদম ঘোড়া ছেড়ে দিয়েছে, পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছ। পালানোর জায়গাটা আগে খুঁজে নিতে হবে। পরস্পর ঘোড়া যাচ্ছে দেখতে পাচ্ছেন। জাস্ট লোকের ভিড়টা দেখো, কত লাখ লাখ লোক এই barkhann gazi মেলার ঘোড়া ছুট দেখতে আসে। দেখুন আপনারা, প্রচুর জায়গা থেকে লোক এসছে। জাস্ট ভিড়টা দেখে নাও। দর্শক কি বলতে চায় আমরা আপনাদের জানাবো যে এই বাজিতে কোন ঘোড়া প্রথম আসতে পারে, কোন ঘোড়া প্রথম আসবে এই বাজিতে, কে আসবে? খাজা বাবা। দেখা যাক, দর্শক বলছে খাজা বাবা আসবে। দেখা যাক কোন ঘোড়া আজকের প্রথম আসে, কোন ঘোড়া প্রথম আসবে, কোন ঘোড়া প্রথম কে আসবে এই বাজিতে? খাজা বাবা। চারিদিকে দর্শক বলছে কিন্তু খাজা বাবা আসবে। কোন ঘোড়া প্রথম আসবে? চারিদিকে ভোট পড়ছে খাজা বাবা। দেখা যাক খাজা বাবা কেমন পারফর্ম করে, আপনাদেরকে জানাচ্ছি আর দেখাচ্ছি, আপনারা দেখুন। দর্শক কিন্তু বলছে এই বাজিতে আবারও খাজা বাবা আসবে। দেখা যাক কি হয়। চলে এসেছি কিন্তু আমরা ফিনিশিং পয়েন্টে, আর এই দেখতে পাচ্ছেন ফিনিশিং পয়েন্ট। আর চারিদিকে লোকের ভিড়টা দেখো। আরে হ্যাটট্রিক কে করে দেখা যাক, খাজা বাবা হ্যাটট্রিক করে কি। ফাইনাল বাজিতে কোন ঘোড়া প্রথম স্থান অধিকার করে সেটা আপনাদের দেখাচ্ছি। ঢুকছে 5 নম্বর জকি ছাড়া খাজা বাবা অনেকটাই পিছিয়ে, খাজা বাবা অনেকটাই পিছিয়ে। জকি ছাড়া একটা ঘোড়া এলো 29 নম্বর।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি না এখনো খাজা বাবার অনেকটাই পিছিয়ে পড়েছে। খাজা বাবার মুন্না ঢুকেছে, কিন্তু খাজা বাবার লাকি অনেকটাই পিছিয়ে, সম্ভবত লাইনে ঢুকেছে। দেখা যাক কি হয়। খাজা বাবার লাকি কিন্তু অনেকটাই পিছিয়ে পড়েছে। আরো ঘোড়া ঢুকছে পরস্পর। 98 ঘোড়া ঢুকছে গুলির গতিতে, কোনো জার্সি নম্বর ছাড়াই ঘোড়া ঢুকেছে। দেখা যাক কেমন পারফর্ম হলো এই ব্যাচে। 53 নম্বর ঘোড়া 53 যাচ্ছে, কাকা ঢুকছে সবার লাস্টে 14 নম্বর ঘোড়া যাওয়ার ইচ্ছা নেই, জোর করে নিয়ে যাচ্ছে সেই কাকা। কাকা সবে মাত্র কাকা ঢুকলো নিশানায়। সম্ভবত দুবার দ্বিতীয় স্থান অধিকার করেছে, আরেকবার অনেকটাই পিছিয়ে পড়েছিল। সম্ভবত আজকে সোনার চেনের দাবিদার হয়ে থাকবে মিজানুর এবং শাইনুর। এবার বাকিটা কাউন্সিলের হাতে, দেখা যাক তারা ফলাফল নির্ধারণ কেমন করে। সম্ভবত সোনার চেনের অন্যতম দাবিদার হয়ে থাকবে মিজানুর এবং শাইনুর। বাবু কার ঘোড়া বাবু? কার? সাইফুল। সাইফুল ভাইয়ের নতুন লাকি তৃতীয় বাজিতে প্রথম এসছে, 5 নম্বর। মোটামুটি ভালো পারফর্ম করেছে এই একটা ঘোড়া। দা মালিকের নাম? কেমন পারফর্ম করলো? কত এবারে যে কয় হয়েছে? প্রথমটায় কয় হলো, দ্বিতীয়টা কয় হলো, তৃতীয়টা কয় হলো, আর 3 নম্বরটায় রব্বানি গাজী একটি নাম করা ঘোড়া আমরা দেখেছি, যথেষ্ট ভালো পারফর্ম করেছে রব্বানি গাজীর ঘোড়া। এই ঘোড়াটা আরও একটি সোনা পাওয়ার দাবিদার, অবশ্যই কাউন্সিল তৃতীয় বা দ্বিতীয় স্থান অধিকার দিতে পারে। সাইফুল ভাইয়ের ঘোড়া আজকের মানে প্রথমটাই কয়ে এসেছিল ফাইনালে, আর দ্বিতীয় 3, আর চতুর্থ 4। মোটামুটি আরও একটি সোনার দাবিদার হয়ে থাকবে সাইফুল ভাইয়ের। লাস্ট বাজি ফার্স্ট। আচ্ছা, ও হিট সমেত বলেছিল, সেটা বড় কথা না। দেখা যাক আজকে মোটামুটি একটা সোনার দাবিদার হয়ে রয়েছে, আংটিতে দাবিদার হয়ে রয়েছে, তাই তো? আংটিতে দাবিদার রয়েছে সাইফুল ভাইয়ের নিউ লাকি। যাই হোক, বাবা বরখান গাজীর এই ঘোড়দৌড়টা আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যতটা পেরেছি কভার করার চেষ্টা করেছি, প্রচুর লোকের সমাগম, মানে পুরো পরিষ্কার হবে হয়তো আপনাদের দেখাতে পারিনি, তার জন্য সরি। আর যদি আমাদের এই ছোট্ট ঘোড়াছুটের ভিডিওটা ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই মাঠ থেকে প্রথম এবং দ্বিতীয় সম্ভবত খাজা বাবা হয়ে গেল, আর 3 নম্বর চতুর্থ দেখবে রব্বানি বা সাইফুল ভাইয়ের মধ্যে একজনের দেওয়া হবে। লাস্ট পর্যন্ত থাকা সম্ভব না, তাই আজকের ভিডিওটা আমরা এই পর্যন্ত সমাপ্ত করছি।